নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি দুই পিঠার একটি রেসিপি নিয়ে। এই পিঠা তৈরি করতে নারকেলের পুর তৈরি করার প্রয়োজন নেই। লাগছে দুধ, নারকেল, চালের গুঁড়ো আর গুড়। গুড়ের পরিবর্তে আপনারা চিনিরও ব্যবহার করতে পারেন। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি খাওয়ার ছোটো দানার সেদ্ধ চালটা। সেটা আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে প্রায় 12-14 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সবার প্রথমে আমি ডাল বেটে নেব। ডাল বাটার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, কখনোই বেশি জল অ্যাড করা যাবে না। অল্প অল্প করে জল অ্যাড করে চালটা বেটে নিতে হবে। প্রয়োজনে অল্প অল্প করে জল অ্যাড করব। চাল আমি মিহি করে বেটে নিয়েছি। অল্প অল্প করে 3-4 বার জল অ্যাড করেছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। পিঠা তৈরি করার জন্য আর লাগছে দুধ। এখানে আমি 500 ml দুধ নিয়েছি। জাল দিয়ে অল্প ঘন করে নেব। চাল বাটার পরে আমি এখানে আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। হাতে যদি সময় না থাকে 10 মিনিটও রাখলে হয়ে যাবে। আর নিয়েছি পাটালি গুড়। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী গুড় অ্যাড করব। আপনারাও গুড়ের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আর লাগছে নারকেল কোড়া। নারকেলের পুর তৈরি করবার প্রয়োজন নেই, নারকেল কোড়া ব্যবহার করব। এবার দিয়ে দেব নারকেল কোড়া, স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে লবণ ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। আর দিয়ে দিলাম পাটালি গুড়। বেশ ভালো করে মেল্ট করে নেব। চেক করে দেখেছি আর একটু গুড়ের প্রয়োজন আছে। 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব চাল বাটা। আপনারা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন।
এইভাবে অনবরত নাড়াচাড়া করে ড্রাই করে নেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ড্রাই করে নেব, যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে ছেড়ে আসছে। অনেকটাই ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিতে হবে, অনবরত নাড়তে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। অনেকটাই ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা করব না, যতটা হাতে সহ্য হয় ততটাই ঠান্ডা করব। তারপর পিঠার আকারে শেপ দিয়ে নেব। অল্প ঠান্ডা হয়ে গেছে, হাতে একটু ঘি লাগিয়ে নেব। এখন না, যে কোনো আকারে শেপ দিয়ে নিতে পারেন। আমি এইভাবে শেপ দিয়ে নিলাম। হাতে লেগে আসলে হাত ধুয়ে নিতে পারেন। এইভাবে তৈরি করে নেব। পিঠা তৈরি করার সময় হাতে একটু লেগে আসবে, তখন হাত ধুয়ে নিলে আবার ঠিক হয়ে যাবে। পিঠা আমি শেপ দিয়ে নিয়েছি। এবার আমি ভাপিয়ে নেব বা স্টিম দিয়ে নেব। স্টিম দেওয়ার জন্য একটা ঝাঁঝি থালায় আমি ঘি ব্রাশ করে নিয়েছি। একটা কড়াইতে দিয়ে দিয়েছি জল, আর তার উপর বসিয়ে দিয়েছি সবজি রাখা স্ট্যান্ড। জল সবসময় যাতে এই ঝাঁঝি থালার নিচে থাকে। এবার দিয়ে দেব পিঠাগুলো। এই রেসিপিটি আমি শিখেছি আমার ঠাকুমা ও মায়ের কাছ থেকে। তখন অবশ্য ঝাঁঝি থালায় এইভাবে স্টিম দিত না, একটা হাঁড়ির ওপরে কাপড় বেঁধে এই পিঠাগুলো পুটলির মতো করে তারপর হাঁড়িতে জল দিয়ে স্টিম দিয়ে নিত, বা ভাত রান্না করার সময়ও এইভাবে স্টিম দিয়ে নিত।
আমার একবারে ধরলো না, আমি দুবারে করে স্টিম দিয়ে নেব 15 থেকে 20 মিনিট। 15-20 মিনিট স্টিম দিয়ে নিয়েছি। অল্প ঠান্ডা হওয়ার পর তারপর নামাবো। পরের ব্যাচের পিঠে একইভাবে স্টিম দিয়ে নেব। দুই পিঠা রেডি সার্ভ করার জন্য। তবে রাতে তৈরি করে সকালে সার্ভ করলেই খেতে বেশি ভালো লাগবে। পিঠার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।